গত ১০ বছর ধরে কোনো নিয়োগ নেই স্কুলে। শিক্ষকের অভাবে ২০২৪-এর শিক্ষাবর্ষে ভর্তি হয়নি একজনও ছাত্র। ফলে অচিরেই বন্ধ হয়ে গেল দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ জুনিয়র হাই স্কুল। কয়েক বছর আগে এলাকাবাসীর তরফে গোটা বিষয়টি জানানো হলে তৎক্ষণাৎ অবসরপ্রাপ্ত দুজন শিক্ষককে অতিথি শিক্ষক হিসেবে ওই স্কুলে নিয়োগ করা হয়। পরে শিবগঞ্জ এলাকারই জনাচারেক শিক্ষিত যুবককে আংশিক সময়ের জন্য শিক্ষক হিসেবে নিয়োগ করা হলেও ধীরে ধীরে অতিথি শিক্ষকেরা অবসর নেয়। ফলে শিক্ষকহীন হয়ে পড়ে গোটা স্কুল।
এলাকাবাসীর দাবি মেনে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এখানে প্রত্যন্ত এলাকার দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার দক্ষিণ শিবগঞ্জ গ্রামে একটা জুনিয়র হাই স্কুল প্রতিষ্ঠিত হয় 2013 সালে। তখন প্রায় ছাত্র সংখ্যা ছিল রমরমিয়েই চলছে 48 জনের মতো ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রী। তখন সরকারিভাবে দুজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে স্কুলটাকে শুরু করা হয়েছিল। তারা 2-3 বছর পরে তাদের অবসর নেয়, পরে আবার সেই অতিথি শিক্ষক আসেন, তো তিনজন ক্রমান্বয়ে আসে। ফলে এখানে এতদিন যাবৎ কোনো স্থায়ী শিক্ষক নেই। এলাকাবাসীর অনুরোধে এলাকার শিক্ষিত বেকার যুবক যুবতীরা 4-5 জন তারা স্বেচ্ছায় স্কুলে এসে পড়াশোনা পাঠদানের দায়িত্বে ছিলেন। কিন্তু তার মধ্যে আমিও ছিলাম।
তুমিও ছিলে।
কিন্তু স্থায়ী কোনো শিক্ষক না থাকার জন্য শিক্ষক সংখ্যাও কমতে থাকে, তারা অবসর নেয়। ফলে ছাত্রছাত্রীরাও ক্রমশ কমতে কমতে, অভিভাবকরাও মনে প্রাণে চাইলেও স্কুলটা, কিন্তু পঠন পাঠন সেভাবে না হওয়ার জন্য শিক্ষকের অভাবে তারা অন্য স্কুলে পাশে প্রায় 4-5 কিলোমিটার দূরে আনন্দলাল উচ্চ বিদ্যালয়ে তারা ভর্তি করে।
স্কুলে রাজ্য সরকার প্রদত্ত সকল সুযোগ সুবিধা থাকলেও উপযুক্ত পঠন পাঠনের অভাবে অভিভাবকদের তাদের ছেলে মেয়েদের কয়েক কিলোমিটার দূরে অবস্থিত স্কুলে পাঠাতে হচ্ছে। সমস্যায় পড়তে হচ্ছে অভিভাবক থেকেই ছাত্রছাত্রীদের।
আর পড়ছি না, এখানে শিক্ষক আগে আসতো, ক্লাসটাও ভালো চলতো এবং সব কিছু রমরমভাবে চলছিল। কিন্তু এই 2024 সাল থেকে যখন শিক্ষক নেই, বাধ্য হয়ে আমরা আনন্দলাল আদর্শ বিদ্যালয় পাথরপ্রতিমাতে আছে। 5 কিলোমিটার রাস্তায় বাচ্চা ছেলে যেতে চায় না, কান্নাকাটি করে, তবু ছেড়ে দিয়ে আসতে হয়। হ্যাঁ, সেই জন্য বাধ্য হয়ে কী করব, এই যে আমাদের এই বাড়ির পাশে স্কুলটা যদি চলতো তাহলে ছেলে মেয়ে সবাই ছাত্রছাত্রী পড়তো, শিক্ষক থাকতো, স্কুলটা রমরমভাবে চলতো। হ্যাঁ, এই জন্য আমরা বাধ্য হয়ে কী করব, ওখানে ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ, স্কুল যদি চালু হয়ে যায় আমাদের আরও মানে এখানে পাড়ার ছেলেও আসবে, আমার ছেলে মেয়ে আসবে, সবাই আসবে এবং এখানেও পড়াশোনা ভালো হবে, সব সুযোগ সুবিধা এখানে থাকবে। হ্যাঁ, তাহলে আমাদের ছেলে মেয়ে আর কষ্ট করে এত দূর 5 কিলোমিটার পায়ে হেঁটে, এখন মানে শীতের সময় ঠিক যাচ্ছে, কিন্তু বর্ষাকালে হলে আমাদের কাদা রাস্তা অনেক জায়গায় আছে, 5 কিলোমিটার যেতে অসুবিধা হয়, যেতে চায় না, কান্নাকাটি করে, তবু বুঝিয়ে ছেড়ে দিয়ে আসতে হয়। এখন কী করবো, স্কুল যদি বন্ধ হয়ে যায়।
এলাকাবাসীর একাংশের বক্তব্য, গ্রামে এরকম বেহাল শিক্ষা ব্যবস্থার জন্য দায়ী প্রশাসন।
শিক্ষক না থাকায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি হয়নি কেউই, ফলে বন্ধ করে দিতে হয়েছে স্কুল। তাদের দাবি, গ্রামীণ শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে শীঘ্রই এই স্কুলে স্থায়ী শিক্ষক নিয়োগ করা হোক। High news network.